আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের কিন্তু একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে এই বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের টিচাররা তৈরি করবেন। এর মানে কিন্তু এই না যে তোমাদের পরীক্ষা হুবহু সেই প্রশ্নটাই থাকবে, ঠিক আছে? তারপরও তোমাদের ধারণার জন্য আমরা হচ্ছে এই এনসিটিবি যে প্রশ্নটা তার উত্তরপত্র চ্যানেলে দিয়ে দিয়েছি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে কিছু সাজেশন দেওয়া আছে। তো এই ভিডিওগুলো তোমরা একটা প্লেলিস্টে পেয়ে যাবে, আমি প্লেলিস্ট লিঙ্কটা হচ্ছে কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তোমাদের যে গাইড বইগুলো রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি দেখো, ভালো একটা ধারণা পাবে পরীক্ষার জন্য। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা। এই 15টা প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে, ঠিক আছে? তারপর এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন থাকবে কটা? 10টা। এই প্রশ্নের উত্তরগুলো এক কথায় তোমাদের লিখতে হবে। এই 25 নাম্বার হচ্ছে কি? এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগের থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, মোট 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে, টোটাল হচ্ছে কত? 20 নাম্বার। এক্ষেত্রে কোনো অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ না, কারণ 10টা প্রশ্ন থাকবে, 10টারই কিন্তু অ্যান্সার করতে হবে। তাই সম্পূর্ণ সিলেবাসটা ভালো করে শেষ করবে, যাতে করে এখান থেকে কোনো প্রশ্ন আসলে তোমরা সেটা অ্যান্সার না করতে হয়, এরকম ব্যাপার যেন না হয়, ঠিক আছে? তো সব অ্যান্সার করতে পারো। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে 5টা প্রশ্ন থাকবে, 5টা থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা হচ্ছে 5 করে 3 5 15 নাম্বার। সো এখানে তোমরা দুটো অতিরিক্ত প্রশ্ন পেয়ে যাচ্ছ, তাই তোমাদের সেই সুযোগটা থাকছে যে যেগুলো ভালো পারবে সেগুলো অ্যান্সার করার, ঠিক আছে? সর্বশেষ ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে থাকবে 7টা প্রশ্ন, 7টা থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন 8 করে মোট হচ্ছে 40 নাম্বার। 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারই থাকছে এই দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নে। তো তোমাদের কাজ হচ্ছে দৃশ্যপটগুলো ভালো করে দেখা, তারপর সেই অনুযায়ী প্রশ্নগুলো দেখা, কোন 7টা দৃশ্যপট থেকে তোমরা কোন 5টা প্রশ্ন অ্যান্সার করবে সেগুলো হচ্ছে তোমাদের যাচাই করতে হবে আগে, তারপর তোমরা হচ্ছে অ্যান্সারগুলো করবে। কারণ এক একটা দৃশ্যপটে কত করে 3 আর 5 8 নাম্বার করে থাকছে। এখন দৃশ্যপট কেমন হতে পারে? দৃশ্যপটে কোনো টেক্সট অর্থাৎ কোনো লেখা থাকতে পারে, অনুচ্ছেদ থাকতে পারে, কোনো গল্পের কাহিনী থাকতে পারে, ঠিক আছে? অনেক সময় দৃশ্যপটে ছবি থাকে, বিভিন্ন ছক থাকে, তো এইগুলোর আলোকে হচ্ছে দৃশ্যপটগুলো থাকে। তো যাই থাকুক না কেন দৃশ্যপটে প্রতিটা দৃশ্যপটই 2টা করে প্রশ্ন থাকবে, 3 আর 5 করে 8 নাম্বার। তো তোমাদের কাজ এই 7টা দৃশ্যপট দেখে সেখান থেকে কোন 5টা তোমরা অ্যান্সার করবে সেগুলো যাচাই করা এবং ভালো করে সেগুলো অ্যান্সার করা। তো শিক্ষার্থীরা, কিছু সাজেশন দেওয়া আছে চ্যানেলে, তোমরা কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।